হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। ব্লগগুলো অনেকটা দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু ব্লগগুলো এডিট করে হয়ে উঠছিল না, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, একটু কাজে ব্যস্ত ছিলাম তাই। তো এটা ছিল আমার বরের জন্মদিনের রাত্রে। তো এই যে রাত্রে এখন আমি ডেকোরেশন করে নিয়েছি সব বেলুন টেলুন দিয়ে, যেহেতু সবাই যেন আমার বরের তখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই জন্য ওর মনটা একটু ভালো করার জন্য একটু এরকমভাবে ডেকোরেশন করে নিয়েছি। তো এই যে কেক আনতে গিয়েছিলাম দোকানে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে কেকটা এখন ডেকোরেশন করব বলে মানে ঘরটা একটু সাজিয়েছি, এবার কেকটা সাজিয়ে গুছিয়ে একটু সামনে দেবো বলে সেটা রেডি করছিলাম। আর আমিও এখানে রেডি হয়ে গেছিলাম, অনেকদিন পর একটু সাজুগুজু করলাম। তো এই যে তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর এই যে বর এখানে বসে আছে, তো এখন কেক কাটবে বলে ওকে বললাম তুমি জামাটা পরো, পরে একটু রেডি হও। তো এখন কেকের সামনে চলে যাচ্ছে। তো এই যে মণিমা বাবি সবাইকে ডেকে নিয়ে এসেছি যে এখন কেক কাটিং করা হবে, তো তোমরা সেটা দেখতে থাকো। তারপর এই যে কেক কাটা হচ্ছে, আর ওদিকে দিদিভাই ছিল ভিডিও করে। তো তারপর এই যে কেক কাটিং করে সবাইকে একটু খাইয়ে দেওয়া হচ্ছিল। আমি যেহেতু ক্যামেরা ধরেছিলাম, ভিডিওটা করছিলাম, তাই জন্য আমি পরে খেয়েছি এবং ওকে পরে খাইয়েছি। তো তোমরা দেখতে থাকো। তো এই যে এখন আমরা একটু কেক খাইয়ে দিলাম দুজন দুজনকে, আর একটু ফটো সেশন করলাম সবাই মিলে। এইভাবে আজকে সন্ধ্যাটা আমরা ছোট্টর মধ্যে সেলিব্রেট করলাম, যাতে ওর একটু ভালো লাগে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর একটা লাইক করে যেতে কিন্তু ভুলবেন না। Thank you for watching. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।